একটু আগে যে ভিডিওটা শেষ হলো সেটা শুক্রবার রাতের, ওই বাবা ছেলের একটা খুনসুটির মুহূর্ত আমার ব্লগে তুলে ধরলাম। আজকে শনিবার, আজকে বড়দির আসার কথা আছে আমাদের বাড়িতে। বড়দি বেশ অনেকদিন পরেই আসছে। আসলে রাস্তাতে এত জল যে আসাটা সত্যিকারের মানে একটু অসুবিধে আর কি। আসলে লিলুয়ার মানুষরা প্রত্যহ এই লড়াইটা করে চলেছে, এটা আমি বিয়ের পর থেকেই দেখে যাচ্ছি। তো যাই হোক, এই সমস্ত খারাপ কথা আর বলছি না। একটা খুশির বা আনন্দের একটা আবহ রয়েছে আমাদের বাড়িতে এই মুহূর্তে। তো যা যা রান্না হয়েছে সেগুলো একটু চট করে আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে ওই পাশে কুকারে যেটা বসানো আছে সেটা হচ্ছে ঘুগনি আর আলু দিয়ে একটা তরকারি, যেটা রুটির সাথে সকালে খাওয়া হবে। লোটে মাছটার বড়া হবে বলে সেটাকে বেসন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই হচ্ছে টিফিন, দুটো রুটি, শসা আর ওই ঘুগনি আলুর তরকারি। আর লোটে মাছ তো দেখতেই পেলেন হচ্ছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, আর হবে হচ্ছে সর্ষে বেগুন দিয়ে ইলিশ মাছ। এই সবকটি রান্নাই আমরা সবাই খেতে ভীষণই ভালোবাসি। তো যাই হোক, এখন মোটামুটি সবই হয়ে গেছে, লোটে মাছটা হয়ে গেছে। এখন করবো হচ্ছে কচুর শাক। কচু শাকটাকে আগেই ভাপিয়ে জল ফেলে দিয়েছি। কচু শাক রান্না করা এমন কিছু বড় ব্যাপার নয়। প্রথমে ভাপিয়ে জলটা ফেলে দেবেন, তারপরে তেল দেবেন, কালো জিরে ফোড়ন দেবেন, শুকনো লঙ্কা ফোড়ন দেবেন, চাইলে একটু নারকেলও দিতে পারেন, ইলিশ মাছের মাথা দেবেন, তারপরে ওই ভাপিয়ে রাখা কচু শাকটা দিয়ে দেবেন, নুন, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো সবটাই দেবেন। রান্না করতে করতে সময় হয়ে গেছে আমার মেয়েকে আনার। এখন বাজে দুপুর 2টো। আমার ছেলেও যাবে। ও শনিবার রোববার ওর বাবাকে একেবারেই ছাড়তে চায় না। আসলে সারাটা সপ্তাহ তো ঘরের মধ্যেই থাকে। আমার ছেলের আর আমার জীবনটা না একই রকম হয়ে গেছে, মানে আমাদের জীবনটা ঘরেই কেটে যাচ্ছে বলতে পারেন। যাই হোক, ঠিক আছে, কিছু করার নেই, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তো চলতেই হবে। তো যাই হোক, রাস্তাতে তো দেখতেই পাচ্ছেন কতখানি জল। তো আমার মেয়ের এখন ছুটি হবে, এখন বাজে দুপুর 2টো। এইটা যে শনিবার দিন ওদের স্কুল ছুটি থাকে, কিন্তু মঙ্গলবারে ওদের ক্লাস হয়নি যেহেতু বৃষ্টি ছিল, সেই কারণেই শনিবারে সেই ক্লাসটা হবে। কচু শাকটাকে শুকাতে শুকাতে একেবারে মন্ড তৈরি করে ফেলতে হবে, এই যে এইরকম, ব্যাস এইভাবে করলেই কচু শাক শেষ হয়ে যাবে। কচু শাক রান্নাও শেষ হলো, এদিকে আমার রান্নাও কিন্তু সব শেষ হয়ে গেছে। তারই মাঝে আমার মেয়েও চলে এসছে, তারও বেশ ভালো লেগেছে, তার ভাই তাকে আনতে গেছে। এই মুহূর্তে বৃষ্টিটা একটুখানি বন্ধ আছে। শনিবার সকাল থেকেই প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু আগের সপ্তাহের ব্লগ বন্ধুরা। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বড়দিও চলে এলো।
ও চলে যাচ্ছে, ভুলে গেছে।
টাটা টাটা। আসো বাবা, আসো আসো। আসবে না?
হ্যাঁ, পিসি পিসি, বপি বপি।
অনেক মন্দাকিনি পেরিয়ে এলাম। শোনা বাবা,
ভুলে গেছে।
এই তো কদিন আগে এলাম।
শনিবারের দুপুরবেলা সবাই মিলে একসাথে সপরিবারে খাওয়া দাওয়া, এটা বেশ ভালোই লাগে। আনন্দ, আবহাওয়া সমস্ত কিছু যেন একসঙ্গে হয়। এখানে খুব গন্ডগোল হচ্ছে। ওই যে আমার বর উঠে এসছে ওপরে দেখার জন্য। এই যে, না না সত্যিকারেরই গন্ডগোল হবে। এখন ছাদে যাচ্ছে, আমি দেখি ব্যাপারটা। রাস্তাতে মোটা কথা হচ্ছে যে জল, ঠিক আছে, পাবলিক পুরো ক্ষেপে আছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। বললাম না কি যে হচ্ছে না, তারপরে কেউ উদ্যোগ নেয় না কিছু না, সব একেবারে ক্ষেপে আছে। রাস্তাতে পুরো জল, না খেপেই বা কি করবে। হয়েছে আবার ওই নিয়ে কিছু লাভ নেই জানেন তো, এগুলো বেকার। এত বছরে যখন কিছু হয়নি আর কিছু হবে না। আমি তাই ভাবি লিলুয়াতে এত ফ্ল্যাট বিক্রি হয় কেন? মানে প্রত্যেক বছর মনে হয় মানে বিল্ডিং যে হারে উঠছে লিলুয়াতে, সব ফ্ল্যাট সেল। আসলে ব্যাপার হচ্ছে যারা মানে রাস্তা মানে ঘর উঁচু করার পরে বর্ষাকালে যারা টিকতে পারছে না তারা ওই ফ্ল্যাটে চলে যায়, আবার বর্ষাকাল চলে গেলে আবার চলে আসে, এটাই হচ্ছে ব্যাপার।
আবার থানা পুলিশের কথা বলছে। ভাল লাগে রাত 10টা 11টার সময় এ সমস্ত কিছু। ওই যে থানায় ফোন, বাবা রে বাবা। যাই হোক, আর কি বলি বলুন তো। ঠিক আছে, আবার দেখা হচ্ছে কালকে। আজকে আর ব্লগ বাড়াচ্ছি না। আর এইসবের মধ্যে মানে পাটা পুরো নষ্ট হয়ে গেছে জানেন তো। একটা পাড়ার মধ্যে যে একটা একতা, একটা ইয়ে না, সেসব কিছু নেই। ওই চাচা আপন প্রাণ বাঁচা, এরকম একটা ব্যাপার আর কি। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে।